এক, দো, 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 এক, দো।
এই দূরত্ব হয়ে গেছে।
এক, দুই, এক, দুই। মাঝখানে অনেকটা দূরত্ব হয়ে গেলে আপনারা যে দূরত্ব হয়েছে সেটা আপনারা পূরণ করে নিন। প্রথম সারিতে যারা আছে একটু দাঁড়িয়ে যান। প্রশান্ত দা, এখানে ভালো লাগবে। চলুন, সামনের দিকে যারা আছেন মাতৃশক্তিটা একটু জোর করে হাঁটুন। চলুন, ঠিক আছে, দাঁড়িয়ে যান সকলে। করুন আপনারা, আমরা এখন জাতীয় সঙ্গীত পরিবেশনা করব।
গোমাতায় নমো নমো।
নমো নমো। ইন পুষ্পাঞ্জলি।
ইন পুষ্পাঞ্জলি।
ও গোমাতায় নমো।
গোমাতায় নমো।
ও সর্বদেব দেবী।
সর্বদেব দেবী।
রূপিণ্যৈ।
রূপিণ্যৈ।
গোমাতায়।
গোমাতায়।
নমো নমঃ।
নমো নমঃ।
সর্বধর্ম স্বরূপায় গোমাতায় নমো নমঃ।
গোমাতায়।
কোনো বস্তু এখনো বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি। আমরা বলতাম গোমূত্র উপকারী, আমেরিকা থেকে নেচার পত্রিকায় প্রকাশিত হয়েছে গোমূত্রের উপকারিতা। আমরা বলতাম বলে কাজে লাগেনি। আজ ভারতের মনীষীরা এই ধরনের আধুনিক বিজ্ঞানীদের চাইতে লক্ষ কোটি গুণ বেশি জ্ঞানী, গুণী, পণ্ডিত ছিলেন, সত্যবাদী ছিলেন। ঠিক আছে, আমরা অতীতে বাংলাদেশ করতাম, গোমাতা পূজা হতো, গঙ্গা পূজা হতো, বৈদিক যজ্ঞ।
নাম ব্রহ্ম হবে।
ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম।
ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম।
ব্রহ্মৈব তেন গন্তব্যম।
ব্রহ্মৈব তেন গন্তব্যম।
ব্রহ্মকর্ম সমাধিনা।
ব্রহ্মকর্ম সমাধিনা।
ওম সহনাববতু।
ওম সহনা ভবতু।
সহনৌ ভুনক্তু।
সহনৌ ভুনক্তু।
সহ বীর্যং করবাবহৈ।
সহ বীরং করবাবহে।
তেজস্বিনাবধীতমস্তু।
তেজস্বিনাবধীতমস্তু।
মা বিদ্বিষাবহৈ।
বিদ্বিষাবহৈ।
ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি শান্তি শান্তি।
এখন গ্রহণ করতে পারেন।
সুন্দর নিরামিষ মেনু, সাদা ভাত, উচ্ছে এবং লাউ দিয়ে ডাল, ফুলকপি, আলু, গাজর নানান সবজি দিয়ে ভাজা, ফুলকপি আলু পোস্ত, এরপর ছিল ইঁচড় আলুর তরকারি, পালং পনির, এরপর ছিল চাটনি এবং বাড়িতে বানানো পিঠা।